এক নাম্বার প্রমাণ মুমিনের, যারা নাকি জিকির শুনে কলবে আল্লাহর ভয় পয়দা হয়। দুই নাম্বার হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন আল্লাহর কোরআনের আয়াতের তিলাওয়াতগুলা শুনে আর কানে দিয়া ওই আওয়াজ যায়, যাইতে দেরি হয়, ওদের ঈমান যাদাতুহুম ঈমানা, সাথে সাথে তাদের ঈমান যদি পার্সেন্টেজ হিসাবে দশ পার্সেন্ট থাকে, আল্লাহর কোরআনের কারীমের তিলাওয়াত শুনতে দেরি হয়, তার ঈমানের পার্সেন্টেজ সাথে সাথে হান্ড্রেড হতে দেরি হয় না। কোন সুবহানাল্লাহ। আজকের ডেটে যদি মাদ্রাসার তালাবুল ইলম ছাত্রদেরকে যদি এক জায়গার মধ্যে বসাইয়া কোরআনুল কারীমের তিলাওয়াত শোনানো হয়, আর আমারে আপনারে যদি এক খুঁটার মধ্যে এক পোস্টের মধ্যে জিনজির দিয়াও যদি বান্দা হয়, সারা দিন সারা রাত যদি তিলাওয়াত শুনি, এরপরেও একটু ভয় আসে না, এটাই হলো বাস্তব দুনিয়া, কথা ঠিক কিনা? এরপরে মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিন বান্দারা আল্লাহর প্রতি ভরসা রাখে। তো যাই হোক, আমি পথ কথা বলতে গেলে খালি লম্বা হয়ে যায়। এক নাম্বার পয়েন্ট শেষের দিকে চলে গেছি, কোন ইনশাআল্লাহ। কষ্ট পাইতেছেন? মনে মনে ভাববেন একটা পয়েন্টরে নিয়ে যদি